এখন যে শাড়িটা দেখাচ্ছি, শাড়িটা এত সফট একটা Sari, একদম হাতের মুঠো রাখা যায়। এটা সফট Silk এর একটা Sari. শাড়িটার কালার কম্বিনেশন একটা অসাধারণ কালার কম্বিনেশনের Sari, এবং শাড়িটা এত সফট, মানে এটা হাতে রাখতে ইয়ে মানে ভালো লাগে, যে একটা সফটনেস যেটা ফিলিংস, এটাই ভালো লাগে। এই হচ্ছে শাড়িটার আঁচলের পোর্শন। আঁচলে অনেকগুলো টার্সেল দেওয়া থাকবে, টার্সেলের সাথে আবার ছোট করে বল টপ দেওয়া থাকবে এভাবে। আমি পুরো শাড়িটা খুলে দেখাচ্ছি, দেখেন এই শাড়িটার যে মানে আঁচল থেকে শুরু করে সবগুলোই পার্ট এত সুন্দরভাবে করা হয়েছে, আমি দেখাচ্ছি আপনাদেরকে। এই হচ্ছে পুরো জমিনের অংশটা। জমিনটা একটু কাছ থেকে দেখে, ভিতরে কিন্তু একটা টেক্সচার থাকবে, এইভাবে টেক্সচারটা থাকবে। এটা কিন্তু এটা কিন্তু ডিজাইনের পার্ট, এই যে এখানে কিন্তু টেক্সচার থাকবে, টেক্সচারটা কিন্তু ডিজাইনের পার্ট। এর সাথে একটা ব্লাউজ থাকবে, কিন্তু চোদ্দ হাত প্লাস শাড়িটা থাকবে। এর সাথে যে ব্লাউজটা থাকবে, ব্লাউজটা দেখাচ্ছি, দেখেন পুরো শাড়িটা মানে এত সুন্দর, ধরতে আরাম। আচ্ছা, এর সাথে যে ব্লাউজের অংশটা সেটা দেখাচ্ছি। এই হচ্ছে ব্লাউজের অংশটা, এই এটা হচ্ছে ব্লাউজের বর্ডারটা। এই বর্ডারটা আপনারা পেছনে ইউজ করতে পারবেন, প্লাস স্লিভে ইউজ করতে পারবেন। এই শাড়িটার প্রাইস থাকবে মাত্র দুই হাজার নয়শো পঞ্চাশ, একদম রিজনেবল প্রাইসে পাচ্ছেন মাত্র দুই হাজার নয়শো পঞ্চাশ। এই হচ্ছে আঁচলের পোর্শন আর এই হচ্ছে জমিনের পোর্শন। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য।